Hello students, welcome to CRP Academy. CRP একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। তো আমরা প্রত্যেকদিন সকাল 7টা থেকে ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ 2025-কে লক্ষ্য করে বাছাই করা 50টি করে প্রশ্ন উত্তর প্র্যাকটিস করছি GK স্পেশাল ক্লাসের মাধ্যমে। আজকে আমরা 35 নম্বর প্র্যাকটিস সেট করব। খাকি উর্দি দখলের সেরা লড়াই এবং প্রস্তুতি আমরা CRP একাডেমির তত্ত্বাবধানে নিচ্ছি। তো প্রত্যেকদিন ক্লাসগুলো ফলো করবে এবং CRP একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশের বেল আইকনটা প্রেস করে রাখবে, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে। এবং ক্লাসটা শুরু করার আগে আরো একটা গুরুত্বপূর্ণ ঘোষণা, তোমাদের জানুয়ারি থেকে জুন পর্যন্ত সম্পূর্ণ 6 মাসের একটি কারেন্ট অ্যাফেয়ার্স এর ক্লাস করিয়ে দেওয়া হয়েছে, প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। এবং এই ক্লাসের যে পিডিএফটা 800টি প্রশ্নোত্তর রয়েছে, সেই পিডিএফ এর লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং ক্লাসের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো। সকল চাকরি পরীক্ষার জন্যই এই কারেন্ট অ্যাফেয়ার্সটা গুরুত্বপূর্ণ। তো যাই হোক, আজকে ক্লাসে যে গুরুত্বপূর্ণ 50টি প্রশ্ন তো রয়েছে সেগুলো এক এক করে দেখবো। দেখো, প্রথম প্রশ্ন, 1 নম্বর প্রশ্ন, কবে পাই অ্যাপ্রক্সিমেশন ডে পালন করা হয়? কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কয়েকটা প্রশ্ন দেখবো প্রথমে, এবং প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন চেষ্টা করবে নিজেরাই সঠিক উত্তরগুলো করার, এবং আমার উত্তরের সাথে মেলাতে থাকবে তোমাদের উত্তরগুলো মিলছে কি, প্র্যাকটিসটা হবে। তো কবে পাই অ্যাপ্রক্সিমেশন ডে পালন করা হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, 22শে জুলাই। তো 22শে জুলাই কেন? আমরা জানি পায়ের মান কত, 22-এর 7 বা আর কি 3.14। তো দেখো 22-এর 7, তো 22 আমরা যদি তারিখটাকে লিখি 22/7/2025, 2025 সালটাকে যদি আমি বাদ দিই, এই যে 22-এর 7, সেই জন্যই এই 22শে জুলাই পাই অ্যাপ্রক্সিমেশন ডে পালন করা হয়। 2 নম্বর প্রশ্ন, নিচের কোন ব্যক্তি ভারতের উপরাষ্ট্রপতি পদ থেকে সম্প্রতি পদত্যাগ করেছেন? এর উত্তর সকলেই জানো, প্রত্যেকে নিউজে দেখেছো। সম্প্রতি হঠাৎ করে উপরাষ্ট্রপতি পদ থেকে পদত্যাগ করেছেন কে? অপশন সি, জগদীপ ধনখড়, যিনি আমাদের পশ্চিমবঙ্গের প্রাক্তন রাজ্যপাল ছিলেন। 3 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক দাবা দিবস পালন করা হয় কবে? নিচের কোন তারিখে? International chess day. সঠিক উত্তর হবে অপশন সি, 20শে জুলাই। 4 নম্বর প্রশ্ন, কলিঙ্গ রত্ন অ্যাওয়ার্ড 2024-এ কে সম্মানিত হয়েছেন? 2024 কিন্তু দেয়া হয়েছে সম্প্রতি 2025-এ। তো কলিঙ্গ রত্ন অ্যাওয়ার্ড 2024-এ নিচের কোন ব্যক্তি সম্মানিত হয়েছেন?
সঠিক উত্তর হবে অপশন সি ধর্মেন্দ্র প্রধান। নেক্সট গুরুত্বপূর্ণ ঘোষণা, কেপি এবং WBP 2025 পরীক্ষাকে লক্ষ্য করে প্র্যাকটিস ব্যাচ 2.0 লঞ্চ করা হয়েছে, যেখানে 80টি প্র্যাকটিস সেট, 3500 প্রশ্নোত্তর সহ প্রত্যেকটা বিষয়ের ওপর থেকে একদম পরীক্ষার এক্সাম প্যাটার্ন এবং সিলেবাস অনুযায়ী তোমরা প্র্যাকটিস সেট পাবে। বিগত 10 বছরের প্রিভিয়াস ইয়ার্সের প্রশ্নপত্র পেয়ে যাবে। এছাড়া আমাদের ফুল ব্যাচ কোর্স একদম অধ্যায় ভিত্তিক ব্যাচ, যেখানে প্রিলি এবং মেন্সের প্রস্তুতি একত্রে পাবে। প্রত্যেকটা বিষয় অর্থাৎ জেনারেল নলেজ, ইংরেজি, গণিত এবং রিজনিং এর প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডেসক্রিপটিভ প্যাটার্নের থিওরির মাধ্যমে একদম ভিডিও ক্লাস, সাথে mock test, current affairs up to date, পশ্চিমবঙ্গের সেরা পরীক্ষার প্রস্তুতি এবং গাইডেন্স তোমরা এখান থেকে পাবে। তো যোগাযোগ করো 9647553612 নাম্বারে, বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এখনই যুক্ত হয়ে যাও।
নেক্সট আমরা 5 নম্বর প্রশ্ন দেখব। দেখো কি বলছে, নিচের কোন মুসলিম পণ্ডিত গজনির মাহমুদের সময় ভারতবর্ষে এসেছিলেন? নিচের কোন মুসলিম পণ্ডিত গজনির মাহমুদের সময় ভারতবর্ষে এসেছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান এ আলবেরুনি। আলবেরুনি গজনির মাহমুদ যখন ভারত আক্রমণ করছেন তখন তিনি ভারতবর্ষে এসেছিলেন। এবং আলবেরুনির বিখ্যাত লেখা কি? বিখ্যাত লেখা হচ্ছে কিতাব উল হিন্দ। কিতাব উল হিন্দ। নেক্সট দেখো 6 নম্বর প্রশ্ন, নিচের কোন সুলতান জৌনপুর প্রতিষ্ঠা করেন? চারজন সুলতানের নাম দেওয়া রয়েছে, গিয়াসউদ্দিন তুগলক, ফিরোজ শাহ তুগলক, মোহাম্মদ বিন তুগলক নাকি গিয়াসউদ্দিন তুগলক শাহ দ্বিতীয়। তো নিচের কোন সুলতান জৌনপুর শহর প্রতিষ্ঠা করেছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি মোহাম্মদ বিন তুগলক। 7 নম্বর প্রশ্ন, সর্বভারতীয় ট্রেড ইউনিয়ন কংগ্রেস প্রতিষ্ঠায় নিম্নোক্তদের মধ্যে কে প্রধান ভূমিকা পালন করেছিলেন? অর্থাৎ All India Trade Union Congress AITUC প্রতিষ্ঠায় নিম্নোক্তদের মধ্যে কে প্রধান ভূমিকা পালন করেছিলেন? সঠিক উত্তর হবে দেখো অপশান সি লালা লাজপত রায়। কত সালে প্রতিষ্ঠিত হয়? 1920 সালে এটি প্রতিষ্ঠিত হয়। নেক্সট 8 নম্বর প্রশ্ন দেখো, বারীন্দ্র ঘোষের নাম নিম্নলিখিত কোন সংবাদপত্রের সাথে যুক্ত রয়েছে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। সঠিক উত্তর হবে অপশান সি যুগান্তর। যুগান্তর সংবাদ পত্রিকার সাথে বারীন্দ্র ঘোষের নাম যুক্ত রয়েছে। নেক্সট দেখো 9 নম্বর প্রশ্ন কি বলছে, কে একাডেমিক অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেছিলেন?
নম্বর প্রশ্নের সঠিক উত্তর করার চেষ্টা করো। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশানে Henry Vivian Derozio academic association প্রতিষ্ঠা করেছিলেন কত সালে? 1828 সালে। নেক্সট দেখো 10 নম্বর প্রশ্ন দেখব কি বলছে। 1896 সালের কংগ্রেস অধিবেশন কি জন্য বিখ্যাত হয়ে রয়েছে? নিচের কোন কারণে 1896 সালের কংগ্রেস অধিবেশন বিখ্যাত হয়ে রয়েছে? চারটে অপশান দেখো। তো 10 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান বি। প্রথমবারের জন্য জাতীয় গান গাওয়া হয় এই 1896 সালের কংগ্রেস অধিবেশন, এবং জাতীয় গান কি? বন্দে মাতরম। ঠিক আছে। আর জাতীয় সঙ্গীত প্রথমবারের জন্য গাওয়া হয় 1911 সালে, যেটা হচ্ছে জনগণ মন। নেক্সট আমরা 11 থেকে 6খানা গুরুত্বপূর্ণ প্রশ্ন ভূগোল থেকে দেখে নেব। দেখো, ভারত তথা বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য হলো নিচের কোনটি? এটা ইজি প্রশ্ন, প্রত্যেকেই পারবে। ভারত তথা বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য নিচের কোনটি? তো অবশ্যই সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, সুন্দরবন। নেক্সট দেখো 12 নম্বর প্রশ্ন, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য পিচাভরম ভারতের কোন রাজ্যে অবস্থিত রয়েছে? ভিভিআই করবে। এটা দ্বিতীয় বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য। প্রথমটা আমরা দেখলাম সুন্দরবন। তো পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য, যার একটা স্পেশাল নাম রয়েছে পিচাভরম, তো সেটা ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর দেখো অপশান ডি, তামিলনাড়ুতে অবস্থিত রয়েছে। 13 নম্বর প্রশ্ন দেখো, তেহেরি বাঁধটি কোন নদীর উপর নির্মিত হয়েছে? নিচের কোন নদীর উপর তেহেরি বাঁধটি অবস্থিত রয়েছে? সঠিক উত্তর অপশান বি, ভাগীরথী নদীর উপর অবস্থিত রয়েছে। এবং এটা কোথায় অবস্থিত রয়েছে? উত্তরাখণ্ড। ঠিক আছে, উত্তরাখণ্ডে অবস্থিত রয়েছে। এবং এই তেহরি বাঁধ সেটা হচ্ছে ভারতের উচ্চতম বাঁধ। 14 নম্বর প্রশ্ন দেখো, নিম্নের কোন তৃণভূমিটি দক্ষিণ আমেরিকাতে অবস্থিত রয়েছে? চারটে অপশন দেখো, প্রেইরি, পম্পাস, ভেল্ড এবং স্টেপিস। এই চারটে তৃণভূমির মধ্যে কোনটা দক্ষিণ আমেরিকাতে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, পম্পাস। দেখো, প্রেইরি অবস্থিত রয়েছে উত্তর আমেরিকাতে, পম্পাস অবস্থিত রয়েছে দক্ষিণ আমেরিকাতে, ভেল্ড এবং স্টেপিস এই দুটি অবস্থিত রয়েছে দক্ষিণ আফ্রিকাতে। 15 নম্বর প্রশ্ন দেখো, উড়িষ্যাতে লৌহ আকরিক পাওয়া যায় নিচের কোন জেলাতে?
সঠিক উত্তর হবে অপশান সি, ময়ূরভঞ্জ এবং কেন্দুঝাড়, এই দুটো জেলাতেই উড়িষ্যাতে লৌহ আকরিক পাওয়া যায়। নেক্সট দেখো 16 নম্বর প্রশ্ন, পৃথিবীর একমাত্র ভাসমান উদ্যান কেইবুল লামজাও কোন হ্রদের উপরে অবস্থিত রয়েছে? ভিভিআই করো প্রশ্নটিকে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। পৃথিবীর একমাত্র ভাসমান উদ্যান কেইবুল লামজাও নিচের কোন হ্রদের উপরে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান ডি, লোকটাক হ্রদের উপর অবস্থিত রয়েছে। এবং এটা কোথায় অবস্থিত রয়েছে? মণিপুরে অবস্থিত রয়েছে। 17 নম্বর প্রশ্ন থেকে আমরা সংবিধানের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর দেখব। দেখো, সংবিধানে ভারতীয় নাগরিকদের মৌলিক দায়িত্ব কখন অন্তর্ভুক্ত করা হয়েছিল? মৌলিক দায়িত্ব মিনস হচ্ছে ফান্ডামেন্টাল ডিউটিস। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, 1976 খ্রিস্টাব্দে, 1976-এ। কততম সংবিধান সংশোধন? 42তম সংবিধান সংশোধন। নেক্সট 18 নম্বর প্রশ্ন দেখো, কোন সাংবিধানিক সংশোধনী আইন অনুসারে ভারতের দলত্যাগ বিরোধী আইন পাস হয়েছিল? এটাকেও স্টার মার্ক করবে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। নিচের কোন সাংবিধানিক সংশোধনী আইন অনুসারে ভারতের দলত্যাগ বিরোধী আইন পাস হয়েছিল? সঠিক উত্তর দেখে নাও অপশান বি, 52তম সংবিধান সংশোধনী আইন অনুসারে। এবং এটা হয়েছিল কত সালে? সরি, এটা হবে 1985 সালে। নেক্সট 19 নম্বর প্রশ্ন দেখো, ভারতীয় সংবিধানের 51A অনুচ্ছেদে নিম্নলিখিত কোন বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে? 19 দেখো, ভারতীয় সংবিধানের 51A অনুচ্ছেদের নিচের কোন বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, মৌলিক কর্তব্য। এটা পার্ট কততে রয়েছে? পার্ট 4A তে। 20 নম্বর প্রশ্ন দেখো, ভারতের কোন রাজ্যে প্রথম পঞ্চায়েতি রাজ ব্যবস্থা শুরু হয়? খুবই বাছাই করা প্রশ্নোত্তর আমরা প্র্যাকটিস করছি এবং কম সময়ে বেশি সংখ্যক প্রশ্নোত্তর করার আমাদের টার্গেট রয়েছে। তো ভারতের কোন রাজ্যে প্রথম পঞ্চায়েতি রাজ ব্যবস্থা শুরু হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, রাজস্থানে। রাজস্থানে প্রথম পঞ্চায়েতি রাজ ব্যবস্থা শুরু হয় কত সালে? 1959। এবং কোন জেলাতে? সেটা হচ্ছে নাগৌর জেলা, নাগৌর জেলাতে।
21 নম্বর প্রশ্ন দেখো, ভারতীয় সংবিধানের কোন আর্টিকেলে মুখ্যমন্ত্রীর দায়িত্ব সম্পর্কে বলা হয়েছে? ভারতীয় সংবিধানের নিচের কোন আর্টিকেলে মুখ্যমন্ত্রীর দায়িত্ব সম্পর্কে বলা হয়েছে? সঠিক উত্তর হবে অপশান সি, 167 নম্বর আর্টিকেলে। 22 নম্বর প্রশ্ন দেখো কি বলছে, সংবিধান সংশোধনীর কথা ভারতীয় সংবিধানের কত নম্বর পার্টে উল্লেখিত রয়েছে? যে সংবিধানকে সংশোধন করা যাবে এবং কিভাবে সংশোধন করা যাবে সেই সমস্ত বিস্তারিত নিচের কোন পার্টে উল্লেখ করা রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে দেখে নাও অপশান সি, পার্ট 20। আর্টিকেল কত? আর্টিকেল 368, 368। নেক্সট আমরা চারখানা গুরুত্বপূর্ণ প্রশ্ন অর্থনীতি থেকে দেখে নেব। দেখো, ভারতে বিশেষ অর্থনৈতিক অঞ্চল গঠনের মূল উদ্দেশ্য নিচের কোনটি? চারটে অপশান ভালো করে দেখে উত্তরটা করার চেষ্টা করো। ভারতে বিশেষ অর্থনৈতিক অঞ্চল মূল গঠনের মূল উদ্দেশ্য কি? তো সঠিক উত্তর হবে অপশান এ, মুখ্যত রপ্তানি ক্ষেত্রকে প্রসারিত করার জন্য কিছু করমুক্ত বিশেষ উন্নত কেন্দ্র তৈরি করা, এটাই হচ্ছে বিশেষ অর্থনৈতিক অঞ্চল গঠনের মূল উদ্দেশ্য। 24, ভারতে নতুন আর্থিক নীতি চালু হয়েছে কত সাল থেকে? ভিভিআই প্রশ্ন ইকোনমিক্সের উপর থেকে। ভারতে নতুন আর্থিক নীতি চালু হয়েছে নিজের কত সাল থেকে? সঠিক উত্তর হবে অপশান ডি, 1991 সাল থেকে। 25 নম্বর প্রশ্ন দেখো, রাউরকেল্লা এবং দুর্গাপুরে লৌহ ইস্পাত কারখানা পরিকল্পিত হয় নিচের কোন পরিকল্পনাতে? সঠিক উত্তর হবে অপশান বি, দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা। সময়কাল ছিল 1956 থেকে 1961 এবং এখানে জোর দেওয়া হয়েছিল ভারী শিল্পের ওপর, এবং ভারী শিল্প দেখতেই পাচ্ছ রাউরকেল্লা এবং দুর্গাপুর লৌহ ইস্পাত কারখানা। তো সেই জন্য দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনাতে এই দুটো কারখানা প্রতিষ্ঠিত হয়েছিল। নেক্সট দেখো 27, ভারতের 70% কর্মী নিযুক্ত রয়েছে নিচের কোন সেক্টরে? ভারতের 70% কর্মী নিযুক্ত রয়েছে নিচের কোন সেক্টরে? সঠিক উত্তর হবে option B, primary sector. Primary sector মানে হচ্ছে এগ্রিকালচার যে সম্পর্কিত রিলেটেড যে সমস্ত কাজকর্ম রয়েছে সেইখানেই 70% কর্মী নিযুক্ত রয়েছে। 27 থেকে আমরা 10খানা সায়েন্সের প্রশ্ন তো দেখে নেব। দেখো, নিউটনের প্রথম সূত্র হতে কিসের ধারণা পাওয়া যায়?
নিউটনের প্রথম সূত্র হতে কিসের ধারণা পেয়ে থাকি আমরা? সঠিক উত্তর হবে অপশান এ, জড়তা। জড়তার ধারণা আমরা পেয়ে থাকি। 28 কি বলছে? ক্লোরিন যুক্ত একটি কৃত্রিম পলিমারের নাম লেখো। চারটে অপশন দেখো, সেলুলোজ, টেফলন, পিভিসি এবং পলিথিন। তো কৃত্রিম পলিমার যেটা ক্লোরিন যুক্ত সেটা নিচের কোনটি? তো সঠিক উত্তর হবে অপশান সি, পিভিসি। পিভিসির ফুল ফর্ম কি? Polyvinyl chloride. তো দেখো এখানে ক্লোরাইড পেলাম, অর্থাৎ ক্লোরিন পেলাম আমরা। নেক্সট 29 নম্বর প্রশ্ন, আলফা কণায় উপস্থিত রয়েছে নিচের কোনগুলো? চারটে অপশান ভালো করে দেখে উত্তর করার চেষ্টা করো। 29 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি, দুটি প্রোটন এবং দুটি নিউট্রন উপস্থিত থাকে একটি আলফা কণাতে। 30 নম্বর প্রশ্ন দেখো, বায়ুতে উপস্থিত কোন গ্যাসের বায়ুতে উপস্থিত নিচের গ্যাসের নাম করো যেটির পরিমাণ বাড়লে বিশ্ব উষ্ণায়ন ঘটে। নিচের কোন গ্যাসের পরিমাণ বেড়ে গেলে বিশ্ব উষ্ণায়ন ঘটে থাকে? সঠিক উত্তর হবে অপশান বি, CO2, carbon die অক্সাইডের পরিমাণ বেড়ে গেলে বিশ্ব উষ্ণায়ন ঘটে থাকে। 31 নম্বর প্রশ্ন দেখো, তেজস্ক্রিয় পরমাণু থেকে বিটা কণা নিঃসরণের ফলে উৎপন্ন পরমাণুর কি রকম পরিবর্তন ঘটে? একটা তেজস্ক্রিয় পরমাণু থেকে যদি বিটা কণা নিঃসরণ হয়, সেই বিটা কণা নিঃসরণের ফলে যে নতুন পরমাণু উৎপন্ন হবে তাতে নিচের কোনটি দেখতে পাওয়া যায়? 31 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, পারমাণবিক সংখ্যা তাতে বেড়ে থাকে বা বেড়ে যায়। নেক্সট দেখো 32 কি বলছে, নাইট্রোজেনের ভর সংখ্যা 14 আর ইলেকট্রন সংখ্যা 7, তাহলে নিউট্রন সংখ্যা কত হবে? খুবই ইজি, আমরা কি জানি ভর সংখ্যা থেকে ভর সংখ্যা মাইনাস ইলেকট্রন সংখ্যা, এটা বাদ দিলে কি হয়ে যায়? নিউট্রন সংখ্যা। তো 14 মাইনাস 7, সঠিক উত্তর হবে 7, অপশান বি। 33 দেখো, হৃৎপিণ্ড কোনটি দ্বারা আবৃত থাকে? হৃৎপিণ্ডের আবরণকে কি বলা হয়ে থাকে?
সঠিক উত্তর অপশান সি পেরিকার্ডিয়াম বলা হয়ে থাকে। 34 দেখো, নিউক্লিয়াস ছাড়া আর কোন কোষ অঙ্গাণুতে ডিএনএ থাকে? অর্থাৎ আমরা শুধু জানি যে নিউক্লিয়াসেই ডিএনএ থাকে, কিন্তু না, নিউক্লিয়াস ছাড়াও আরও একটি কোষ অঙ্গাণুতে ডিএনএ থাকে, সেটা নিচের অপশানগুলির মধ্যে থেকে কোনটি? সঠিক উত্তর হবে অপশান ডি মাইটোকন্ড্রিয়া। ঠিক আছে, মাইটোকন্ড্রিয়াতে ডিএনএ থাকে এবং মাইটোকন্ড্রিয়াকে কি বলা হয় থাকে? Power house of cell, power house of cell, কোষের শক্তিঘর বলা হয়ে থাকে। কেন? এটি এটিপি উৎপন্ন করে থাকে। 35, কোষের আত্মঘাতী থলি কোন কোষ অঙ্গাণুকে বলা হয়? ভিভিআই করবে। কোষের আত্মঘাতী থলি নিচের কোন কোষ অঙ্গাণুকে বলা হয়ে থাকে? সঠিক উত্তর অপশান বি লাইসোজোমকে বলা হয়ে থাকে কোষের আত্মঘাতী থলি। 36 দেখো, একটি মিশ্র গ্রন্থির উদাহরণ হলো নিচের কোনটি? সঠিক উত্তর অপশান সি প্যানক্রিয়াস। প্যানক্রিয়াস হয়ে যাবে একটি মিশ্র গ্রন্থির উদাহরণ। 37 থেকে আমরা গুরুত্বপূর্ণ 8খানা স্ট্যাটিক জিকের প্রশ্ন উত্তর দেখব। দেখো, ইউক্রেন শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? এই প্রশ্নটা কিন্তু আসতে পারে। সম্প্রতি ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে যুদ্ধ হয়েছে, তো ইউক্রেনের যে রাজধানী সেটা হচ্ছে ইউক্রেন, তো ইউক্রেন শহরটি কোন নদীর তীরে অবস্থিত? তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান বি নিপার, নিপার নদীর তীরে অবস্থিত রয়েছে। নেক্সট দেখো 38, Indian civil service day কোন দিনটিতে পালন করা হয়? সঠিক উত্তর অপশান ডি 21শে April Indian civil service day পালন করা হয়ে থাকে। 39 নম্বর প্রশ্ন দেখো, কেন্দ্রীয় কার্পাস গবেষণাগার কোথায় অবস্থিত রয়েছে? বিভিন্ন গবেষণাগার কোথায় কোথায় অবস্থিত রয়েছে সেই সম্পর্কিত প্রশ্ন পরীক্ষায় আসতে পারে। তো কেন্দ্রীয় কার্পাস গবেষণাগার নিচের কোন শহরে অবস্থিত? সঠিক উত্তর হবে অপশান ডি নাগপুরে। 40 দেখো, দাদাজি কোন্দদেব স্টেডিয়াম কোথায় অবস্থিত রয়েছে? নিচের কোন শহরে দাদাজি কোন্দদেব স্টেডিয়াম অবস্থিত রয়েছে? সঠিক উত্তর অপশান ডি থানেতে। 41 দেখো, চন্দ্রপ্রভা অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বিভিন্ন জাতীয় উদ্যান, অভয়ারণ্য, বার্ড স্যাংচুয়ারি এগুলো কোন কোন রাজ্যে অবস্থিত রয়েছে সেই সম্পর্কিত প্রশ্ন কিন্তু অবশ্যই আসবে। তো চন্দ্রপ্রভা অভয়ারণ্য অবস্থিত রয়েছে অপশান বি উত্তরপ্রদেশে।
42, ভারতীয় নবজাগরণের বা উদার নীতিবাদের জনক কাকে বলা হয়ে থাকে? নিচের কোন ব্যক্তিকে ভারতীয় নবজাগরণের বা উদার নীতিবাদের জনক বলা হয়ে থাকে? সঠিক উত্তর অপশান সি, রাজা রামমোহন রায়কে। 43 দেখো, আলজেরিয়া এবং কুয়েতের প্রচলিত মুদ্রাটির নাম কি? নিচের কোন মুদ্রা আলজেরিয়া এবং কুয়েতে প্রচলিত রয়েছে? বিভিন্ন দেশের মুদ্রার নাম পরীক্ষায় আসতে পারে, তো আমি প্রত্যেকটা সেটে একটা দুটো করে করানোর চেষ্টা করছি। তো সঠিক উত্তর হবে অপশান সি, দিনার। দিনার মুদ্রাটি আলজেরিয়া এবং কুয়েতে প্রচলিত রয়েছে। 44, আলাউদ্দিন খান কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত রয়েছে? সঠিক উত্তর অপশান বি, সরোদ বাদ্যযন্ত্রের সাথে যুক্ত রয়েছেন আলাউদ্দিন খান।
নেক্সট 45 নম্বর প্রশ্ন, নিউজিল্যান্ডের রাজধানী নিচের কোনটি? চারটি শহরের নাম রয়েছে, তো নিউজিল্যান্ডের রাজধানী নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশান ডি, ওয়েলিংটন। 46, ভারতীয়দের দ্বারা পরিচালিত প্রথম ব্যাংক ছিল নিচের কোনটি? গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটি বেশ কয়েকবার পরীক্ষাতে এসেছে। ভারতীয়দের দ্বারা পরিচালিত প্রথম ব্যাংক ছিল নিচের কোনটি? সঠিক উত্তর হবে option D, Punjab National Bank. 47, ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র নিচের কোনটি? এটাও বেশ কয়েকবার পরীক্ষা এসেছে, স্টার মার্ক করবে। তো ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র হয়ে যাবে অপশান বি, সিদ্রাপং। এটি দার্জিলিং এর কাছে অবস্থিত রয়েছে। 48, রাষ্ট্র পরিচালনার নির্দেশাত্মকমূলক নীতিগুলি রূপায়ণের জন্য আবেদন করা যায় কার কাছে? হাইকোর্টের কাছে, সুপ্রিম কোর্টের কাছে, রাষ্ট্রপতির কাছে, নাকি কোনোটিই নয়? রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি অর্থাৎ ডিপিএসপি, এগুলি রূপায়ণের আবেদন করা যায় নিচের কার কাছে? তো সঠিক উত্তর হবে অপশান ডি, কোনোটিই নয়। কারোর কাছেই এইগুলো রূপায়ণের জন্য আবেদন করা যায় না, কেননা এটা হচ্ছে non forcible before the court. Okay, কোর্টের কাছে এইগুলো বলবৎ করার জন্য ফোর্স করা যায় না।
49, My Land and My People এই বইটি কার লেখা? নিচের কোন ব্যক্তি এই গুরুত্বপূর্ণ বইটি লিখেছেন? সঠিক উত্তর হবে অপশন সি, দলাই লামা। 50 নম্বর প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন, ছত্রাকের মধ্যে কোন জাতীয় পুষ্টি দেখা যায়? তো সঠিক উত্তর হবে অপশন এ, পরভোজী। পরভোজী জাতীয় পুষ্টি দেখতে পাওয়া যায় ছত্রাকের মধ্যে। তো এই ছিল গুরুত্বপূর্ণ 50টি প্রশ্ন উত্তর আজকের ক্লাসের মধ্যে থেকে। 50-এর মধ্যে কার কত স্কোর হয়েছে একটু কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং প্রত্যেকদিন সকাল 7টা থেকে যেভাবে প্রশ্ন উত্তরগুলো প্র্যাকটিস করানো হচ্ছে প্র্যাকটিস করতে থাকো, ফলো করতে থাকো, এখান থেকেই এই ধরনের প্রশ্নই পরীক্ষাতে আসবে এবং কমনও পাবে। এছাড়া গুরুত্বপূর্ণ ঘোষণা, 6 মাসের কারেন্ট অ্যাফেয়ার্স সম্পূর্ণ জানুয়ারি থেকে জুন পর্যন্ত 800টি প্রশ্ন উত্তরের কারেন্ট অ্যাফেয়ার্স। যারা ক্লাসটা দেখোনি তারা অবশ্যই প্লে লিস্ট থেকে দেখে নিতে পারো এবং ক্লাসের পিডিএফটা তোমরা ডিসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে নিতে পারো। সকল চাকরি পরীক্ষার জন্যই ইম্পর্টেন্ট। এবং আমাদের যে দুটো ব্যাচ কোর্স রয়েছে, প্র্যাকটিস ব্যাচ 80টি প্র্যাকটিস সেট 3500 প্রশ্ন উত্তর এবং ফুল ব্যাচ কোর্স একদম অধ্যায়ভিত্তিক থিওরির মাধ্যমে ক্লাসগুলো করানো হবে, প্রত্যেকটা বিষয় ধরে ধরে, অধ্যায় ধরে ধরে, সাথে mock test, current affairs up to date. তো সেরা প্রস্তুতি সঠিক গাইডেন্সের মাধ্যমে পাওয়ার জন্য এখনই যুক্ত হয়ে যাও 9647553612 নাম্বারে যোগাযোগ করে, বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এবং CRP একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, পাশের বেল আইকনটা প্রেস করে রাখবে, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে। তো আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.